অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল ভাই, একটা নাটও বাংলা নাই ভাই।
এটা কি আসলে অরিজিনাল চায়না গাড়ি?
এটা গাড়ির সাথে থাকতেছে হলো আপনার হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছে পা পোষ, আট দশ ডালি, বারো তেরো ডালি, চাকা খোলা ডালি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বড় মতো সাজা দেবো।
আচ্ছা ভাই, এটা যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় তাহলে কিভাবে এটা?
এটা ব্যাটারি সহ নিতে চাইলে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা কাভার আছে।
আর এখানে কিন্তু আপনি একদম পঞ্চাশ লক্ষ টাকা গাড়ির ফিলটা পাবেন। দেখুন একদম পাজারো গাড়ির মতো নাকি ভাইজান?
হাজারো গাড়ি, জি জি, ডাবল বোরাক বলে, স্টার টয়োটা ডাবল বোরাক, জি জি, ফাইভ মিলি, লাল ব্লু পাতা নীল, জি অ্যাভেলেবেল, হাজার হাজার গাড়ি আছে, হাজার হাজার গাড়ি দিতে পারবেন ইনশাল্লাহ।
ডাবল বোরাক না? আচ্ছা, এখানে ওয়েফার দেখতে পাচ্ছি, গ্লাসটা কেমন হবে? সবগুলো কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে? হাজার হাজার গাড়ি, মানে তাহলে তো একশো দুইশো এক হাজার পিস নিলেও আপনারা দিতে পারবেন।
আমি ও সমস্যা না ভাই, যে যে এত খোলা চালিয়ে দিতে পারবো, ফিটিং চালিয়ে দিতে পারবো।
এটার এই যে দেখুন, এই যে বাম্পার করা, হ্যাঁ গাড়িতে কিন্তু প্রত্যেকটা গাড়িতে দেখতে পাচ্ছি অ্যাডজাস্ট বাম্পার, লাইট প্রোটেকশন রয়েছে, এখানেও স্পেয়ার চাকা রাখার সিস্টেম রয়েছে। এটা মোটর কন্ট্রোলের কত ওয়াটের ভাইয়া?
এটা পনেরোশো। দেখেন বসার পর পাও লেগেছে, এখানে কিন্তু সুন্দর অনেক জায়গাটা ফাঁকা থাকে।
আচ্ছা, দারুণ কিন্তু, আপনারা কিন্তু অনায়াসে এই সাইড এই সাইড কিন্তু ভালোভাবে বসতে পারবেন নাকি?
জি, এই সাইড দুই সাইড অনেক, জি জি, ছয়জন মানুষ অনায়াসে বসতে পারবে।
সামনের লুকটা যদি দেখাই আপনাদেরকে, প্রিমিয়াম কোয়ালিটির L E D light, five milli glass, wiper পাচ্ছেন। আর বাহ ভাই, এই ইন্ডিকেটর তো খুবই আনকমন, ইউনিক দেখতে পাচ্ছি, অনেক দামি না?
অনেক, জি অনেক অনেক দামি ভাই, এগুলো অনেক ব্র্যান্ডের জিনিস ভাই, আমরা নর্মাল কোনো কিছু লাগাই না।
মানে এরকম ইউনিক তো আমরা কোথাও দেখি না ভাইয়া।
না না, এটা মায়ের দোয়ার জন্য সবকিছু সম্ভব। এটা এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনি শুধু বডি কেউ নিতে চাইলে এটা নব্বই হাজার টাকা পড়বে, মাত্র নব্বই হাজার টাকা শুধু বডিটা।
হ্যাঁ, নব্বই হাজার টাকা শুধু বডি, আর ব্যাটারি সহ
ব্যাটারি সহ নিলে এক লক্ষ পঁয়ত্রিশ স্পেয়ার টাকা।
স্পেয়ার চাকার জন্য কিন্তু সিস্টেম রয়েছে।
জি জি জি,
আচ্ছা, এই গাড়িটার দাম কেমন, প্রাইস কেমন ভাই এটা?
এইটার প্রাইসটা পড়তেছে হচ্ছে আপনার শুধু বডি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকা রাখবে, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
মাত্র পঁচাশি। এত কমে কিভাবে দেন আপনারা ভাইজান?
এটা মায়ের দোয়ার জন্য সবকিছু সম্ভব ভাই।
চলে আসছি মায়ের দোয়া মোটরসের এক নম্বর কারখানায়। আর ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনি শত শত, মানে বলতে গেলে হাজার হাজার চেসিস। এই যে দেখুন হিউজ পরিমাণ চেসিস। হ্যাঁ, আপনি এখানে ফিটিংস গাড়ি, তারপর হচ্ছে খোলা আনফিটিংস, মানে অভাব নাই গাড়ির পার্সের। আপনাদের যার যেভাবে প্রয়োজন যে কোনো গাড়ি যে কোনো কালার ম্যাচিং করে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। দেখুন দর্শক, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু মায়ের দোয়া মোটরসের এক নাম্বার কারখানাতে রয়েছে। আর আজকে আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর অটো গাড়ি নিয়ে দাম মান বিস্তারিত জানাবেন আমাদের সবার প্রিয় মজনু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান, শুরুতে আপনাদের লোকেশনটা বা অ্যাড্রেসটা একটু বলে দিন।
এইটা আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা ভোলাইল ফ্লাইওভার বাষট্টি নাম্বার পিলারের গোড়ায়।
আচ্ছা, আজকে আমরা কোনটা দিয়ে শুরু করছি ভাইজান?
আজকে শুরু করছি পাঁচ ব্যাটারি এইচ পাওয়ার গাড়ি দিয়ে, এইচ পাওয়ার গাড়ি দিয়ে, জি জি জনপ্রিয় গাড়ি।
পাঁচ ব্যাটারি এস পাওয়ার, এটা তো খুবই জনপ্রিয় একটা গাড়ি ভাইজান।
গাড়িটা একটু যদি কাস্টমারের উদ্দেশ্যে দেখাইতেন।
আচ্ছা, গাড়িতে আপনি দেখুন সর্বপ্রথম যেটা আপনার যাত্রীদের সুবিধার্থে যে সিটগুলো করা হয় খুবই সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটির, আর স্পেস পাচ্ছেন ভালো। চেসিস কেমন? চেসিস গাড়িটার দুই বছরের গ্যারান্টি।
চেসিস দুই বছর গ্যারান্টি, দুই বছর।
হ্যাঁ, বাংলা চাকা, এই যে দেখুন বাংলা চাকা, হ্যাঁ বাংলা চাকা।
সবগুলো চাকা কিন্তু বাংলা হবে, সবগুলা বাংলা চাকা হবে, চারোটা চাকা থাকবে, চারোটা চাকায় বাংলা থাকবে। আচ্ছা, এটা গাড়ির সাথে থাকতেছে হলো আপনার হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাকা, স্পেয়ার চাকার কাভার, সামনে পিছে পাপোশ, আট দশ ডালি বারো তেরো ডালি চাকা খোলা ডালি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বড় মতো সাজা দেবো। সাজা দেবো।
এটা ব্যাটারি ছাড়া মানে বডিটা কত নিবে?
শুধু বডি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে বডিটার প্রাইস পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ।
এক লক্ষ চল্লিশ, মাত্র এক লক্ষ চল্লিশ।
আর যদি কেউ ব্যাটারি সহ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দুই লক্ষ দশ হাজার টাকা পড়বে, দুই লক্ষ দশ হাজার টাকা মাত্র, ছয় মাস গ্যারান্টি, এক চার্জে একশো চল্লিশ কিলোমিটার, জি একশো চল্লিশ কিলোমিটার।
আর ব্যাটারি সহ দুই লক্ষ দশ হাজার। আচ্ছা, ব্যাটারিটার গ্যারান্টি কেমন থাকবে ভাইজান? এক চার্জে এই ব্যাটারি দিয়ে কত কিলো চলবে? একশো চল্লিশ। আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাইজান?
এরপর আপনাকে দেখাবো ডাবল স্টার ডয়েডো, জি ছয় সিটের, জি ছয় সিটের স্টার ডয়েডো বোরাক, ডাবল বোরাক, এটাকে ডাবল বোরাক,
আচ্ছা, ডাবল স্টার ডয়েডো নাকি? ছয় সিটের গাড়ি না? আচ্ছা, এই যে দেখুন ছয় সিট বলতে গেলে এই যে দেখুন সামনে খুব ভালো স্পেস আছে, এখানেও ভালো স্পেস আছে, আর এটা তো বলতে গেলে সেই মাঝখানের স্পেসটাও দারুণ কিন্তু।
জি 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 ডাবল বোরাক বলে, স্টার ডয়েডো ডাবল বোরাক, জি জি Five milli, five milli, জি সামনে পিছনে কিন্তু বাম্পার থাকবে, hundred percent অরিজিনাল চায়না বাম্পার থাকবে সামনে, এস এস অরিজিনাল ভালো কোয়ালিটির।
আচ্ছা, ডাবল বোরাক না? আচ্ছা, এখানে ওয়েপার দেখতে পাচ্ছি, গ্লাসটা কেমন হবে? five milli premium কোয়ালিটির, সামনে পিছনে এই যে চায়না, এগুলো তো এসএস ভালো কোয়ালিটির। আচ্ছা, এটার প্রাইসটা কেমন ভাইজান?
এটার শুধু বডির প্রাইস পড়বে এক লক্ষ টাকা, জি শুধু বডির প্রাইস এক লক্ষ টাকা, ব্যাটারি সহ নিলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে, হ্যাঁ মাত্র এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আসলে ভাইজান আমরা কিন্তু মোটামুটি মানে আমি পার্সোনালি অনেকগুলো শোরুমে মানে অটোর কারখানা বলেন শোরুম বলেন ভিডিও করছি, কিন্তু এত কমে গাড়ি কোথাও পাইনি।
জি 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 ভাই এটা মায়ের দোয়ার জন্য সম্ভব, কারণ আমরা গরিবের সাথে ব্যবসা করি, গরিবের দিকে বিবেচনা করে আমরা এটা দিয়ে থাকি।
কি করে সম্ভব ভাইজান?
আর ঘটনা হচ্ছে আমাদের টার্গেট ভাই বিশটা পঞ্চাশটা তিরিশটা গাড়ি বিক্রি করবো, এক গাড়িতে এক হাজার দুই হাজার টাকা লাভ করবো, এক গাড়িতে পাঁচ দশ বিশ হাজার টাকা ব্যবসা করবো, এই চিন্তা করি না। কারণ আমার দশটা গাড়ি বেচবো দুই হাজার করে বিশ হাজার টাকা, এরকম চিন্তা ভাবনা করে আমরা পাইকারি গাড়ি বিক্রি করি।
ভাই? তাহলে তো ভাই আসলেই সম্ভব ভাই।
জি জি জি।
আসলে তারা কিন্তু যারা নাকি নিম্নবিত্ত যে শ্রেণীর মানুষগুলো আছে তাদের জন্যই বিজনেসটা করতেছে। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
তারপর এটা ছোটটা দেখাবো, ছোট ডয়েডোটা, জি পিছনে কিন্তু পিছনে এটা হলো স্টার ডয়েডো সিঙ্গেল সিটের, এটা হ্যাঁ আচ্ছা জি সুন্দর একটা সিস্টেম।
আচ্ছা, এটা ছোটটা নাকি? আচ্ছা আচ্ছা, এই যে দেখুন স্টার ডয়েডো, হ্যাঁ, তারপর হচ্ছে স্পেয়ার চাকার জন্য এখানে সিস্টেম করা আছে, পিছনে বাম্পার, সামনেও বাম্পার রয়েছে নাকি?
না না এটা বাম্পার সামনে না, এটা জি জি গলা দুই বছর গ্যারান্টি, জি দুই বছর গ্যারান্টি ভাই।
আচ্ছা, পিছনে বাম্পার রয়েছে। তারপর হচ্ছে এই এই গলাটা কেমন এটা? দুই বছর গ্যারান্টি। আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইজান?
আর লুকিং গ্লাস কিন্তু হ্যান্ডেলে থাকবে, খারাপ পাইপে থাকবে, সব জায়গায়, ভিতরে রুম লাইট থাকবে, প্রত্যেকটা গাড়ির রুম লাইট দেওয়া থাকবে, সাউন্ড বক্স থাকবে, সব অল এভরিথিং।
আচ্ছা, রুম লাইট রয়েছে, সাউন্ড বক্সও রয়েছে নাকি? আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এইটার প্রাইসটা নিব হলো মাত্র নব্বই হাজার টাকা পড়বে, মাত্র নব্বই হাজার টাকা পড়বে।
নব্বই হাজার টাকা। আচ্ছা, নব্বই।
আর ব্যাটারি সহ যদি কেউ নেয় সেই ক্ষেত্রে পড়বে হলো আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা ভাই, আপনার যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্স থাকবে?
এটা ফিক্সড।
ফিক্স না?
জি
আসলে তারা শুরুতেই কিন্তু কমিয়ে দিচ্ছে আপনাদেরকে, সারা বাংলাদেশ যাচাই বাছাই করবেন, এর চেয়ে কমে কোথাও পাবেন না।
জি
এখানে কিন্তু হিউজ পরিমাণ, ওই যে দেখুন এইখান থেকে ওই প্রান্ত একদম কর্নার পর্যন্ত। হ্যাঁ, এটা হচ্ছে মায়ের দোয়া মোটরসের এক নাম্বার কারখানা। এখানে আপনি মনে করেন আসলে নিজেই হারিয়ে যাবেন, এত কিছু রয়েছে নাকি ভাইজান?
জি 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 হ্যাঁ ভাই, এটা তো আমরা এক নম্বর কারখানাটা দেখালাম, এখন আমরা দুই নম্বর গোডাউনে চলে যাবো।
দুই নাম্বার গোডাউন যাবো সরাসরি।
জি দুই নম্বর
ঠিক আছে দর্শক, আমরা চলে যাবো এখন দুই নম্বর গোডাউনে।
ডাবল ডাইনা, ডাবল ডাইনা ছয় সিটের।
আচ্ছা, ছয় সিটের গাড়ি এটা।
জি, ছয় সিটের গাড়ি।
আচ্ছা, মোটামুটি ভালো স্পেস আছে না ভাইজান?
জি জি জি। একটা জিনিস কাস্টমারকে দেখাতে পারবেন, দেখেন বসার পর পাও লেগে যায়, এখানে কিন্তু সুন্দর অনেক জায়গাটা ফাঁকা থাকে।
হুম হুম আচ্ছা, দারুণ কিন্তু আপনারা কিন্তু অনায়াসে এই সাইড এই সাইড কিন্তু ভালোভাবে বসতে পারবে নাকি?
জি, এই সাইড দুই সাইড অনেক। জি জি, ছয়জন মানুষ অনায়াসে বসতে পারবে।
ছয়জন মানুষ অনায়াসে বসতে পারবে।
জি জি জি।
হ্যাঁ, আচ্ছা,
এবং সিটগুলো অনেক প্রিমিয়াম করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই সফট কিন্তু, হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির সিট।
জি জি।
আচ্ছা, এটার চেসিসটা কেমন ভাইয়া?
এটা চেসিস দুই বছর গ্যারান্টি।
দুই বছরের গ্যারান্টি।
জি
আচ্ছা, মোটামুটি এখানে তো বাম্পারও দেখতে পাচ্ছি না, বাম্পার করা আছে।
জি জি, যেটা বাম্পার করা আছে এবং স্পেয়ার চাকা লাগানোর যে সিস্টেমটা এটা করা আছে কিন্তু স্পেয়ার চাকা।
আচ্ছা, এই যে এই যে স্পেয়ার চাকার জন্য কিন্তু সিস্টেম রয়েছে।
জি জি জি।
আচ্ছা, এই গাড়িটার দাম কেমন, প্রাইস কেমন ভাই এটা?
এইটার প্রাইসটা পড়তেছে হচ্ছে আপনার শুধু বডি যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকা রাখবে, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি। এত কমে কিভাবে দেন আপনারা ভাইজান?
ভাই এটা মায়ের দোয়ার জন্য সবকিছু সম্ভব ভাই। জি জি।
সবকিছুই সম্ভব।
মোটর মোটর কিন্তু দুই হাজার ওয়াট।
আচ্ছা, যদি আচ্ছা দুই হাজার ওয়াট না?
জি জি, মোটর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, এটার মোটর কন্ট্রোলার কেমন? এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন নাকি?
জি।
আচ্ছা ভাই, এটা যদি কেউ ব্যাটারি সহ নিতে চায় তাহলে কিভাবে এটা?
এটা ব্যাটারি সহ নিতে চাইলে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, যে কোনো ব্যাটারি দিয়ে নিতে পারবেন।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। যে কোনো ব্যাটারি দিয়ে নিতে পারবে।
এবং সকেট জাম্পারটা যদি একটু কাস্টমারকে দেখাইতেন,
সকেট জাম্পার, বাহ, একদম দারুণ কিন্তু। হ্যাঁ, এই যে দেখুন ইজিলি কিন্তু খেলতেছে। আচ্ছা, এই যে এটা, এটা কি খুব সহজে ভাঙবে টাঙবে না তো ভাইজান?
একদম না না না, এটা বাংলার কোনো। এবং গলাটা যদি দেখাইতেন, গলাটা অনেক সুন্দর, অনেকে দেখা যায় গলার ক্লেমটা, ঠিক আছে, এই দেখেন গলাটা।
ভাঙবে না। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন গলাটা খুবই মজবুত নাকি?
জি জি জি, ডিজিটাল মিটার দেওয়া,
আর ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, ব্যাটারি সহ তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখছি আমরা ভাইজান?
এরপর আপনাকে দেখাবো হলো হলুদিয়া পাখি।
হলুদিয়া পাখি।
জি, হলুদিয়া পাখি।
বাহ, আসলেই কিন্তু হলুদিয়া পাখি। গাড়িটা দেখুন একদম চোখে লেগে থাকার মতো নাকি?
জি জি, একদম। জি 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 জি, এটা সিঙ্গেল সিটের,
আচ্ছা, এই যে দেখুন সিঙ্গেল সিটের গাড়ি, মোটামুটি স্পেস ভালো আছে। এই যে এটা তো কিন্তু হ্যাঁ সিটগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার এই যে দেখুন, এই যে বাম্পার করা, হ্যাঁ গাড়িতে কিন্তু প্রত্যেকটা গাড়িতে দেখতে পাচ্ছি অ্যাডজাস্ট বাম্পার, লাইট প্রোটেকশন রয়েছে, এখানেও স্পেয়ার চাকা রাখার সিস্টেম রয়েছে। এটা মোটর কন্ট্রোলার কত ওয়াটের ভাইয়া?
এটা পনেরোশো।
পনেরোশো না?
জি,
তাহলে তো মোটামুটি ঢাল বা উঁচু জায়গায় উঠতে পারবে অনায়াসে,
যে কোনো জায়গায় ঢালে যা ব্রেক দিবেন, ঢালে যাওয়ার পর ব্রেক দেওয়ার পর যদি গাড়ি না ওঠে গাড়ি চেঞ্জ, গাড়ি চেঞ্জ।
গাড়ি চেঞ্জ করে দিবেন। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কিভাবে ভাইজান?
এই গাড়িটার প্রাইস বডি বডির মাত্র বডির রেট দিচ্ছি মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, মাত্র আশি হাজার।
জি, মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা।
আচ্ছা, ব্যাটারি সহ যদি কেউ নিতে চায়
আর যদি ব্যাটারি সহ কেউ নিতে চায় মিশুকের বড় ব্যাটারি এক লক্ষ পঁচিশ হাজার টাকা রেট, পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, ইজি বাইকের বড় ব্যাটারিতে আলোচনা সাপেক্ষে নাকি?
ওইগুলো আলোচনা সাপ পঁয়ত্রিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে আর কি।
আচ্ছা, অনেকে তো মনে করেন বিজনেস করার জন্য দশ পিস বিশ পিস গাড়ি নিয়ে থাকে, সেক্ষেত্রে দিতে পারবেন?
পাইকারি পঞ্চাশ একশো পাঁচশো চাইলেও দিতে পারবো ভাই, ইনশাল্লাহ দিতে পারবো, সমস্যা নেই। কেউ খোলা চাইলেও দিতে পারবো, ফিটিং চাইলেও দিতে পারবো, যে যে যেভাবে নেবো এইভাবে দিতে পারবো,
খোলা ফিটিংস দুইটাই দিতে পারবেন। আচ্ছা, যদি কেউ মনে করেন ধরেন শুধু পার্টস পোর্টস কিছু পার্টস আছে এক্সট্রা এগুলো নিবে, দিতে পারবেন?
সব দিতে পারবো, সব অল এভরিথিং সব দিতে পারবো, দিতে পারবো।
দিতে পারবেন না? আচ্ছা, এরপর কোনটা দেখছি আমরা?
এরপর দেখা বলো আপনার ইজি বাইক, পাঁচ ব্যাটারি ইজি বাইক।
পাঁচ ব্যাটারি ইজি বাইক।
জি, আপনি যদি গাড়িটা একটু যদি দেখাইতেন কাস্টমারকে, খুব সুন্দর একটা গাড়ি।
আচ্ছা, এই যে দেখুন, শুরুতেই বলি আপনাদের সিট, হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির সিট,
জি, এবং মিটারটা দেখেন অরিজিনাল, অরিজিনাল চায়না, খুব সুন্দর।
অরিজিনাল চায়না না?
জি জি,
এই যে দেখুন, বাহ, খুবই সুন্দর, মাইলেজ, চার্জ সবকিছু না, অল এভরিথিং।
জি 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 এর মধ্যে একটা হুইপার দেওয়া আছে, হুইপার দেওয়া আছে, ভিতরে একটা রুম লাইট দেওয়া আছে,
আচ্ছা, এই যে এই যে ওয়েপার দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার, এখানে room light, looking glass, everything কিন্তু রয়েছে।
যে একটা looking glass, room লাইট, ভিতরে রুম লাইট, ঠিক আছে, সব দেওয়া থাকবে।
হ্যাঁ, সবকিছুই রয়েছে, হাতল রয়েছে খুবই সুন্দর।
জি জি সামনে বাম্পার, সামনে পিছনে বাম্পার থাকবে।
তারপর হচ্ছে গিয়ে সামনে পিছনে বাম্পার করা নাকি?
জি,
বাম্পার থাকবে। বাংলা অবশ্যই, চাকা তো বাংলা, বাংলা।
হান্ড্রেড পার্সেন্ট বাংলা চাকা, দান বাক্স দেওয়া আছে কিন্তু।
আচ্ছা, এই যেখানে দান বাক্স রয়েছে এখানে, তারপর সামনেও রয়েছে।
জি জি জি
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটির একটা গাড়ি,
এই গাড়িটা যদি কেউ নিতে চাইতেছে সেই ক্ষেত্রে এই গাড়িটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার বডিটা নিলে হলে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
আর যদি জি এটা নয় সিটের গাড়ি, নয় সিটের গাড়ি, ব্যাটারি সহ যদি কেউ নেয় সেই ক্ষেত্রে তো দুই লক্ষ পনেরো হাজার টাকা পড়বে, দুই লক্ষ পনেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা এটা নয় সিটের গাড়ি তো নাকি? আর ব্যাটারি সহ নিতে গেলে দুই লক্ষ পনেরো হাজার টাকা। ভাইজান, এরপর কোন গাড়িটা দেখবো আমরা?
এরপর দেখাবো আপনি অরিজিনাল চায়না কোয়ালিটি স্যান্ডি গাড়ি।
অরিজিনাল চায়না কোয়ালিটির সান্ডি গাড়ি না?
জি জি আপনার প্রত্যেকটা জায়গায় স্যান্ডি দেখেন, আপনার সকেট জাম্পারের স্যান্ডি, ঠিক আছে, সব জায়গায়।
আচ্ছা, এই যে দেখুন, হ্যাঁ, সান্ডি, সান্ডির লোগো রয়েছে,
এই যে আপনি হেডলাইট থেকে শুরু করে, ঠিক আছে, এই যে সিটে দেখেন, পাদানিতে দেখেন, আপনি ওই যে চ্যাসিসে দেখেন, চ্যাসিসে দেখেন, সব জায়গায় স্যান্ডি।
হেডলাইট, সিটে এই যে সান্ডি, এই যে সান্ডি, আচ্ছা এই যে সব জায়গায় স্যান্ডি লেখা, হ্যাঁ, এই যে এভরিথিং, মানে প্রত্যেকটা পার্টসে মানে অরিজিনাল যে ইয়াগুলো রয়েছে সেগুলোতে স্যান্ডি থাকবে নাকি?
এই যে মাঠগাট থেকে শুরু করে সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, সিট মিট সব জায়গায় স্যান্ডি। জি জি
আচ্ছা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটির একটা স্যান্ডি গাড়ি নাকি?
hundred hundred percent China quality. এটা এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনি শুধু বডি কেউ নিতে চাইলে এটা নব্বই হাজার টাকা পড়বে, মাত্র নব্বই হাজার টাকা শুধু বডিটা।
হ্যাঁ, নব্বই হাজার টাকা শুধু বডি, আর ব্যাটারি সহ।
ব্যাটারি সহ নিলে এক লক্ষ পঁয়ত্রিশ, আলোচনা সাপেক্ষে দুই হাজার।
আচ্ছা, এইগুলোর মধ্যে কালার কয়টা হয় ভাইয়া?
এটা চারটা পাঁচটা কালার হয়।
চারটা পাঁচটা।
জি জি লাল, ব্লু, পাতা, নীল, জি অ্যাভেলেবেল, হাজার হাজার গাড়ি আছে, হাজার হাজার গাড়ি দিতে পারবেন ইনশাল্লাহ।
সবগুলো কি অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে? হাজার হাজার গাড়ি, মানে তাহলে তো একশো দুইশো এক হাজার পিস নিলেও আপনার দিতে পারবেন।
আমি সমস্যা না ভাই, যে যে এত খোলা চালিয়ে দিতে পারবো, ফিটিং চালিয়ে দিতে পারবো, যে যেভাবে নিবো ওইভাবে দিতে পারবো ভাই।
আসলে যারা চিন্তা করতেছেন বিজনেস করবেন অটো গাড়ি, তাদের জন্য কিন্তু মায়ের দোয়া মোটরস একটা বেস্ট অপশন হতে পারে। জি ভাইজান, এরপর কোন গাড়িটা দেখছি আমরা?
এরপর আপনাকে দেখাবো স্যান্ডি বোরাক, স্যান্ডি মিনি বোরাক।
স্যান্ডি বোরাক না? মিনি বোরাক এটা। আচ্ছা, এটা সামনে পিছনে বাম্পার দেখতে পাচ্ছি নাকি?
জি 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 সামনে পিছনে অরিজিনাল এসএস বাম্পার।
আচ্ছা, অরিজিনাল এসএস বাম্পার দেখতে পাচ্ছেন সামনে পিছনে, এই যে দেখুন।
জি জি
আর সামনে যদি আপনাদের লুকটা দেখাতে চাই গাড়ির, জি ভাইজান।
আচ্ছা, ভিতরে কিন্তু আপনার রুম লাইট দেওয়া আছে, ভিতরে রুম লাইট দেওয়া আছে, গানের বক্স দেওয়া আছে, সুন্দর একটা প্রাইভেট কারের লুকিং গ্লাস, হুইপার দেওয়া আছে, হ্যান্ডেলে লুকিং গ্লাস থাকবে, খারাপ পাইপে খারাপ পাইপে লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা, এই যে রুম লাইট দেখতে পাচ্ছেন, হুম, এই যে হেডলাইট, হ্যাঁ, লুকিং গ্লাস। আচ্ছা, বাহ, খুব প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ,
আবার এখানে দান বাক্সগুলো যদি দেখাইতেন একটু, দেখেন এখানে কিন্তু দান বাক্স দেওয়া আছে, ঠিক আছে।
এই যে দেখুন দান বাক্স রয়েছে, হ্যাঁ, এখানে দান বক্স বা অনেকে টুল বক্স বলে, সুন্দর।
জি
সামনের লুকটা যদি দেখাই আপনাদেরকে, প্রিমিয়াম কোয়ালিটির L E D light, five milli glass, wiper পাচ্ছেন। আর বাহ ভাই, এই ইন্ডিকেটর তো খুবই আনকমন, ইউনিক দেখতে পাচ্ছি, অনেক দামি না?
অনেক জি অনেক অনেক দামি ভাই, এগুলো অনেক ব্র্যান্ডের জিনিস ভাই, আমরা নর্মাল কোনো কিছু লাগাই না।
মানে এরকম ইউনিক তো আমরা কোথাও দেখি না ভাইয়া।
না না, এটা মায়ের দোয়ার জন্য সবকিছু সম্ভব। মায়ের দোয়া এগুলা ভাই, আসলে আমরা গরিবের সাথে ব্যবসা করি ভাই, আমাদের মূলত বিজনেসটা হচ্ছে গরিবের সাথে।
আচ্ছা,
যদি কেউ ঋণে সুদে দাঁড় করে টাকা নিয়ে এসে, তাদের জন্য মায়ের দোয়া, তারা মায়ের দোয়ায় আসবেন, অবশ্যই ভালো প্রোডাক্টটা পাওয়া যাবেন ইনশাল্লাহ।
তাহলে তার ঠকবে না তো ভাইজান?
না, অবশ্যই ঠকবে না ইনশাল্লাহ, কারণ আমরা ব্যবসা আল্লাহ তাআলা হালাল করে দিছে, হারাম করে নাই। কি কিছু বলতে নাই, যতটুকু চেষ্টা করি হালালের মধ্যে যেটা করা যায় সেটাই করার চেষ্টা করি ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই, কারণ এই সকল গাড়িগুলো কিন্তু যারা নিম্নবিত্ত আছে তারাই কিন্তু কিনে, কারণ সহজেই কিন্তু মানুষ রিক্সা বা অটো রিক্সা চালাতে আসে না, আর তাদেরকে ঠকায় কিন্তু বিজনেসও করা যাবে না।
জি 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 জি
আচ্ছা, এই গাড়িটা ভাইয়া প্রাইস কিভাবে?
এই গাড়িটার প্রাইসটা পড়বে পঁচানব্বই হাজার টাকা মাত্র।
পঁচানব্বই হাজার টাকা শুধু বডি।
শুধু বডিটা নিলে পঁচানব্বই হাজার টাকা নিতে পারবে।
আর এটার ব্যাটারি সহ নিতে গেলে
ব্যাটারি সহ নিলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ চল্লিশ। ব্যাটারিটার গ্যারান্টি কেমন থাকবে?
ছয় মাস গ্যারান্টি, ডাইরেক্ট চেঞ্জ, সেল খারাপ ডিসকাউন্ট ডাইরেক্ট চেঞ্জ করে দেবো ভাই।
ছয় মাস গ্যারান্টি। আচ্ছা, এক চার্জে কত কিলো চলবে যে এই ছয় মাসে?
একটা আছে একশো তিরিশ কিলোমিটার, একশো তিরিশ কিলোমিটার।
একশো তিরিশ কিলো। মজনু ভাই, আপনাদের কাছে কি একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না কোনো গাড়ি নেই?
অবশ্যই আছে, অবশ্যই আছে, থাকবে না ভাই।
আছে ভাইজান,
মায়ের দয় যদি হান্ড্রেড পার্সেন্ট ভাই, কি লাগবে আপনার, কি লাগবে, সব আছে আমাদের কাছে, সব আছে ইনশাল্লাহ।
মানে সব আছে না?
এই দেখেন, এই যে অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল ভাই, একটা নাটও বাংলা নাই ভাই, এখানে নাট, একটা নাটও বাংলা নাই ভাই।
আচ্ছা দেখি, এটা কি আসলে অরিজিনাল চায়না গাড়ি? একটা নাটও বাংলা নাই। তাহলে এটা কি মোটামুটি আপনারা ইম্পোর্টার নাকি?
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কি কিছু বলছেন না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে অরিজিনাল চায়না, এটা কিন্তু hydraulic brake, hydraulic brake, যে সামনে ব্রেকটা হ্যাঁ, তিন চাক্কায় ব্রেক, তিন চাক্কায়, তিন চাক্কায় ব্রেক, সামনের চাকা হাইড্রোলিক, পিছনে দুইটা ড্রাম ব্রেক হবো, তিনটা।
hydraulic brake, বাহ খুবই সুন্দর তো। এই যে দেখুন হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ তিনও চাকায় ব্রেক, ড্রাম ব্রেক না? হাইড্রোলিক থাকলে তো পিছনের দুই চাকায় ড্রাম ব্রেক, এটা কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, আর এটাও কিন্তু খুব দারুণ, একদম বাইকের একটা ফিল পাবেন আপনারা।
জি, এখানে আবার এই যে ডিভাই লকে, লকের গাড়ি ধরলে আওয়াজ করবো, ঠিক আছে, জি, গাড়ি ধরলে আওয়াজ করবে না, না চুরি হওয়ার সম্ভাবনা খুব সব।
হ্যাঁ আচ্ছা, আওয়াজ করবে না মানে, তাহলে তো চুরি হওয়ার সম্ভাবনা খুবই কম।
এখানে আপনি মোবাইল রেখে চার্জিং রাখার সিস্টেম আছে, মোবাইলের চার্জিং সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মোবাইল রাখার সিস্টেম রয়েছে না? আসলে আপনারা গাড়ি দেখলেই বুঝতে পারবেন চায়না গাড়ি কোনটা, মানে তারা কিন্তু সবকিছু বিবেক বিবেচনা করে গাড়িটা রাখছে।
জি জি, ভিতরে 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 সাইডটা দেখেন, ভিতরে সাইডটা দেখেন, জি,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখুন, যদি আপনাদেরকে সিট গুলো দেখাতে চাই, চায়না কোয়ালিটির সিট কিরকম হবে, একটা নাটন একটা নাটও কিন্তু বাংলা না।
অরিজিনাল চাই।
হ্যাঁ এই যে দেখুন, এই যে সিটের কোয়ালিটি, এই যে মোটামুটি খুব ভালো। হ্যাঁ এই যে চেসিসও ভালো, এটা খোলা যায় না, বাহ খুব দারুণ কিন্তু।
ব্যাগ ব্যাগ ডালা খোলা যাবে, জি। এটা আচ্ছা, এটা এটা কিন্তু ব্যাগেরটা আবার কিন্তু এটা খোলা যায়।
এই যে দেখুন খুব খোলা যায়।
আপনি চাইলে একটা রুগী আছে, সমস্যা হয়েছে, আপনি এটা খুলে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে অসুস্থ কোনো মানুষ বৈশাও যেতে পারবে না।
আপনি চাইলে আর কেউ বসেও যেতে পারবেন, আর দুই তিনজন বসে যদি কেউ যেতে চায়, আপনি পিছন থেকে দুইজন তিনজন বসে যেতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনাদের যাত্রীর পাশাপাশি যদি লোক একটু বেশি থাকে সেক্ষেত্রে দুইজন আপনি বসায় নিতে পারবেন, তারপর হচ্ছে আপনি রুগীও নিতে পারবেন নাকি?
হ্যাঁ, একটু বেশি থাকে সেক্ষেত্রে পিছন হ্যাঁ জি বসা নিতে পারবেন, জি জি রোগীও নিতে পারবেন, ঠিক আছে।
বাহ খুব দারুণ একটা গাড়ি।
আবার সুন্দর একটা চাকার কাভার আছে, কিন্তু সুন্দর চাকার কাভার আছে,
আর এখানে কিন্তু আপনি একদম পঞ্চাশ লক্ষ টাকা গাড়ির ফিলটা পাবেন। দেখুন একদম পাজারো গাড়ির মতো নাকি ভাইজান?
হাজারো গাড়ি। জি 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 একদম সেম।
আচ্ছা ভাই, এই গাড়িটার দাম কেমন?
এই গাড়িটার প্রাইস নিতেছি মাত্র, বডি যদি কেউ নিতে চায় এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ।
এক লক্ষ তিরিশ শুধু বডি।
এটা কিন্তু পাঁচ ব্যাটারি গাড়ি, ইজি বাইক।
ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি এত কমে দিচ্ছেন,
জি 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 এক লক্ষ তিরিশ হাজার টাকা ব্যাটারি সহ যদি কেউ নেয় এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা লাগবে।
এক লক্ষ পঁচানব্বই।
জি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা তো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ থাকছে ভাইজান, এর নিচে কেউ দিতে পারবে না।
জি, বাংলাদেশ, সারা বাংলাদেশে। না না না,
আসলে ভিউয়ার্স, সারা বাংলাদেশে কিন্তু মোটামুটি অনেক ভিডিও করেছি, আর এরকম মায়ের দোয়া মোটরসের মতো কিন্তু আমি কোথাও পাইনি। আপনি যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনি গাড়ির রাজ্যে মোটামুটি বলতে গেলে অটো গাড়ির রাজ্যে একদম হারিয়ে যাবেন, ঠিক আছে? আর এখানকার মতো প্রাইসটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা কোথাও পাবেন না। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, এমনকি একদম একশো পার্সেন্ট মানে শতভাগ চায়না গাড়িও কিন্তু মায়ের দোয়া মোটরসে অ্যাভেলেবেল। আচ্ছা, সুন্দর করে একটা কথা বলতে গেলে আপনারা কিন্তু চান একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে গাড়ি নিয়ে চালাবেন অথবা বিজনেস করবেন, আপনাদের জন্য কিন্তু মায়ের দোয়া মোটরস একদম বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আর অবশ্যই এরকম সুন্দর সুন্দর গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়? আসতে হবে নারায়ণগঞ্জ, ভোলাইল, কাশিপুর। মায়ের দোয়া মোটরস কিন্তু এখানেই অবস্থানরত আছে। আর এরকম সুন্দর সুন্দর গাড়ি কিন্তু আপনাদের জন্যই রেডি করে রাখছি। রেডি বলেন, কমপ্লিট বলেন, আনকমপ্লিট বলেন, যে কোনোভাবে যে কোনো গাড়ি আপনি নিয়ে যেতে পারবেন। চাইলে আপনি এক হাজার পিস পর্যন্ত গাড়ি নিয়েও কিন্তু বিজনেস করতে পারবেন। আবার চাইলে আপনি এক পিস পর্যন্ত গাড়ি নিয়ে নিজের জন্য চালাতে পারবেন। এক পিস নিলেও পাইকারি দামে পাবেন, এক হাজার পিস নিলেও কিন্তু পাইকারি দামে পাবেন। আর অবশ্যই স্ক্রিনে ভাইয়াদের কিন্তু নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে হবে কোথায়? মায়ের দোয়া মোটরসে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।